সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, কোণ পরিমাপের ধারণা। এই প্রশ্নটা প্রথমে পড়বো আমরা। কি বলেছে দেখো, একটি ঘূর্ণায়মান রশ্মি -7.13 পাই কোণ উৎপন্ন করে রশ্মিটি কতবার পূর্ণ আবর্তন করলো? দেখো -7.13 পাই, তাই তো? দেখো এই যদি পূর্ণটা ভাঙি, 7 3 7 21, 1 22, 22 বাই 3, আর এখানে পাই, পায়ের জায়গায় আমি 180 ডিগ্রি লিখলাম। বেশ, 3 1 3, 3 6 18, তাহলে কত আসলো? মাইনাস 22কে 6 দিয়ে গুণ করি, 6 দুগুণে 12, 6 দুগুণে 12 দিয়ে 14 এত ডিগ্রি। এবারে মাইনাস মানেটা কি? মাইনাস মানে এই যে ঘুরছে না, ধরো এখান থেকে শুরু হয়েছে ঘোরা, এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার দিকে। তাহলে প্রথমত কি বুঝলাম, এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। বেশ, এবারে একবার পূর্ণাবর্তনীতে কত ডিগ্রি ঘুরছে? 360 ডিগ্রি। তাহলে আমি যদি 1420কে 360 দিয়ে ভাগ করি, ভাগ করে যত আসবে ভাগফল পূর্ণ, ততবার ঘুরছে। হ্যাঁ, তাহলে দেখো 360 একে 360, 360কে যদি 2 দিয়ে গুণ করি 720, তাই তো? 4 দিয়ে গুণ করলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, বেশি হয়েছে 1440। তাহলে 3 দিয়ে করি, 3 0 0, 3 6 18 8, 3 তিরিকে 9, 9 একে 10, বিয়োগ যদি করি 0, 8 করে 12, 4, আচ্ছা হাতে একে 1, 0 আর একে 1, 1 করে 4 3। তাহলে ক পাক পূর্ণ ঘুরছে? 3 পাক আর 340 ডিগ্রি ঘুরছে। কিন্তু এটা কি আর ঘোরানো যাবে? এক পাক হবে না, পূর্ণ আর হবে না, সেই জন্য এখানেই আটকে যাবে। সো এখানে অপশন কোনটা হবে? তিনবার অপশন হবে, option C is the right option. কিন্তু কোন দিকে? ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। ওকে, I hope কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কারো বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, ডিটেলসে আরও বোঝানোর জন্য কমেন্টে খোলা রইল। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।